আসসালামু আলাইকুম, Xproy IT থেকে আমি একটি POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যারটা হচ্ছে ট্রফি এবং মেডেল শপের জন্য। ট্রফি এবং মেডেল শপে আমাদের এই সফটওয়্যারটি কেন ব্যবহার করবেন সেটা যদি বলি, আমাদের এখান থেকে ইনভেন্টরিটা খুব সহজেই ম্যানেজ করা যাবে এই POS সফটওয়্যার দিয়ে, এবং এখানে যত ধরনের ভেরিয়েশন আছে সবকিছু ইজিলি সবকিছু ম্যানেজ করা যাবে। এখানে স্টকের যে বিষয়টা থাকে, স্টক অ্যালার্টও দিবে, কারণ আপনার একটা নির্দিষ্ট পরিমাণের নিচে চলে আসলে সেই কন্টেন্ট সেই প্রোডাক্টটা যাতে আবার স্টক করতে পারেন সেই জন্য এটা ব্যবহার অ্যালার্ট স্টকটা আপনি ইউজ করবেন। এবং এখান থেকে আপনি দ্রুত সেল করতে পারবেন এবং বিলিংটাও রেডি করতে পারবেন, কারণ আমাদের হচ্ছে বারকোড সিস্টেম থাকাতে আপনি বারকোডটা স্ক্যান করলে দ্রুত বিলিং হয়ে আপনার রেকর্ড হয়ে বেরিয়ে চলে আসে। তারপর প্রোডাক্টের যে ট্র্যাকিংটা সেটাও এখান থেকে করতে পারছেন, এবং এখান থেকে আপনি কাস্টমারের যে অর্ডারের বিষয়গুলো থাকে, কাস্টমার থেকে কাস্টমার ডাটাগুলো থাকতেছে, এবং ডাটা থাকাতে কাস্টমারকে আপনি মেসেজ দিয়ে অফার টফার দেওয়ার ক্ষেত্রে খুব দ্রুত এটা ম্যানেজ করতে পারছেন, আপনার মার্কেটটা আরো বড় করতে পারছেন। এবং এখানে ডিসকাউন্ট আপনি ম্যানেজ করতে পারছেন, আবার হোলসেলও সেল করতে পারবেন সবকিছু ম্যানেজ করে। এবং পাশাপাশি আপনি এখান থেকে যেহেতু মেডেল বা কর্পোরেট বিষয় থাকে এখানে, সেহেতু এখানে কর্পোরেট যে লাইনগুলো সেগুলো আপনি কর্পোরেট হিসেবে ম্যানেজ করতে পারছেন। তাদের বাল্ক যে কোয়ান্টিটি থাকে সেটা বাল্কভাবে অর্ডার নেওয়া, প্রোডাক্ট সেল অর্ডার করা, তারপর এরকম অনেক কিছু আছে, স্টক টিস্টক সবকিছু বাল্ক আকারে আপনি ম্যানেজ করতে পারবেন। এখানে আমাদের মাল্টি ব্রাঞ্চ সিস্টেম হওয়ার কারণে একাধিক ব্রাঞ্চ থাকবে, সেই একাধিক ব্রাঞ্চটা এখান থেকে আপনি ম্যানেজ করতে পারবেন। এবং একাধিক ব্রাঞ্চ হওয়ার কারণে আপনি এখান থেকে একটা ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে স্টক ট্রান্সফার করতে হতে পারে, সেটাও এখান থেকে ম্যানেজ করতে হবে। আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন সেটা আমাদের হোম বা ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে যদি বলি total sale, net invoice due, total sale return, total purchase, purchase due, purchase return এবং এক্সপেন্স পাচ্ছেন, এবং যতগুলো ব্রাঞ্চ থাকবে সেগুলো এখানে শো করবে এবং এখান থেকে ডেটগুলো ফিল্টার করে দেখা যাবে। লাস্ট 30 দিন যেটা সেল হয়েছে সেটা এখান থেকে শো হবে গ্রাফিক্যালি, এবং কারেন্ট ফিনান্সিয়াল ইয়ার মানে প্রত্যেক মান্থলি কেমন কি সেল হয়েছে সেটা গ্রাফিক্যালি একটা চার্ট দেখাবে। সেলস পেমেন্ট ডিউটা এখান থেকে দেখাবে, পারচেস পেমেন্ট ডিউ, তারপরে product stock alert, sales order, pending shipment, এগুলো এখান থেকে ম্যানেজ হবে। পাশাপাশি এখান থেকে আপনি লোকেশনগুলা সিলেক্ট করতে পারবেন, মানে ব্রাঞ্চগুলো এখান থেকে আছে, ব্রাঞ্চ ওয়াইজও দেখতে পারবেন, গ্লোবালেও দেখতে পারবেন, এবং রিসেন্ট কিছু ধরেন 5টা রিসেন্ট শো হবে এখানে। তাছাড়া অন্যগুলো আপনি তার সিস্টেমে যেয়ে পাবেন, যেহেতু ড্যাশবোর্ড এখানে সবকিছু মানে শো করবেন। এরপর যদি ইউজার ম্যানেজমেন্টে যায় তাহলে ইউজার্স থেকে ইউজার রিলেটেড যত কিছু আছে সবগুলো ম্যানেজ করা যাবে। ইউজারটা অ্যাড করা, এডিট করা, ডিলিট করা, ভিউ করা সবকিছু করা যাবে। তারপর রোল, এখান থেকে ইউজার যতগুলো আছে এই প্রত্যেকটি ইউজার কোনো না কোনো রোলের আন্ডারে, তাই এই রোলগুলা ইউজারের প্রত্যেকটা ইউজারই কিন্তু কোনো না কোনো রোলের আন্ডার হবে, এই জন্য এই রোলটা ইম্পর্টেন্ট এবং ইউজারের আন্ডারে রোলটা থাকবে অবশ্যই। তারপরে সেলস কমিশন এজেন্টটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, যে কমিশনটা থাকবে সেই কমিশনের যারা পাচ্ছে সেখানে এখানে অ্যাড করে দিবেন। অ্যাড করে দেওয়ার পরে তাকে কত পার্সেন্ট কমিশন দিচ্ছেন সেটা এখানে কাউন্টিং করে দিতে পারেন। সে যা সেল করবে সেই সেলের উপরে তার এই ইয়েটা চলে আসবে, যত পার্সেন্ট কমিশন দিল তার একটা কত টাকা পাচ্ছে বা কী পাচ্ছে সেটা আলাদা হয়ে যাবে, হিসাব করতে খুব ইজি হবে। এরপর যদি কন্ট্যাক্টে যাই, কন্ট্যাক্ট থেকে সাপ্লায়ার রিলেটেড যত কিছু আছে সাপ্লায়ার থেকে পাবো। সাপ্লায়ারের যত অ্যাড, এডিট, ডিলিট অপশন সব কিছু এখান থেকে ম্যানেজ করা যাবে, ডিঅ্যাক্টিভ লেটার সব কিছু করা যাবে। কাস্টমার থেকে কাস্টমার রিলেটেড যত কিছু আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। এখান থেকে অ্যাড করা, পে করা, ভিউ করা, এডিট করা, ডিলিট করা, ডিঅ্যাক্টিভ করা সব কিছু করা যাবে কাস্টমার থেকে। এবং কাস্টমার গ্রুপটা কেন প্রয়োজন সেটা যদি বলি, ধরেন আমার 1 লাখ কাস্টমার আছে, তার ভিতরে 20,000 কাস্টমারকে একটা অফার দিব, অফারের আন্ডারে নিয়ে আসবো। এই অফারটা যখন 20,000 কাস্টমারকে দিতে যাবো, এই 20,000 জনকে আমরা একটা মেসেজ পাঠাবো, প্রত্যেককে মেসেজ পাঠিয়ে জানাবো যাতে সে ওই অফারের আন্ডারে, এবং এই অফার যে সে পাচ্ছে এই অফারের আন্ডারে হওয়াতে শেষ কিছু সুবিধা পাবে। এখন যদি আমি 20,000 কাস্টমারকে পাঠাই তাহলে একটা সময় সাপেক্ষ বিষয় প্লাস একটা কস্টিংয়ের বিষয়। এটা না করে আমি এটা করব যে এখানে একটা 20,000 জনের একটা গ্রুপ ক্রিয়েট করব, গ্রুপের আন্ডারে একটা মেসেজ দিব, তাহলে অল্প সময়ে অল্প কস্টিংয়ে কাস্টমার গ্রুপটা ক্রিয়েট হয়ে যাচ্ছে এবং কাস্টমার গ্রুপটা ম্যানেজ হবে, এটা দ্রুত কাজ করবে। এরপর ইম্পোর্ট কন্ট্যাক্ট, ইম্পোর্ট কন্ট্যাক্ট হচ্ছে ডাউনলোড টেমপ্লেট থেকে টেমপ্লেটটা ডাউনলোড করবো, নিচে ইনস্ট্রাকশন আছে, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবো, এন্ট্রি হয়ে গেলে ফাইলটা এখানে আপলোড করে দেবো, বাল্ক আকারে কন্ট্যাক্ট আপলোড হয়ে যাবে। এরপরে প্রোডাক্ট, প্রোডাক্ট হচ্ছে অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো অ্যাড হবে এবং লিস্ট প্রোডাক্ট থেকে লিস্ট আকারে শো হবে। এবং এখানে যতগুলো প্রোডাক্ট আছে, প্রোডাক্ট ধরেন অনেকগুলোর প্রাইস হঠাৎ চেঞ্জ হয়েছে, তখন অনেকগুলো প্রোডাক্ট চেঞ্জ করতে গেলে একটা একটা করে অনেক সময় লাগতে পারে। সেই জন্য আমরা এখানে ডাউনলোড এক্সেল থেকে এক্সেলটা ডাউনলোড করব এবং নিচে যে বিষয়গুলো আছে, যেই প্রোডাক্টের প্রাইস টাইস এইগুলো আছে সেগুলো আপনি চেঞ্জ করতে হলে ডাউনলোড এক্সেলে যেয়ে ওই প্রাইসগুলো চেঞ্জ করে দেবেন। দিয়ে যখন এই ফুল ফাইলটা আপনার চেঞ্জ হয়ে যাবে বা আপডেট হয়ে যাবে প্রাইস, তখন এই ফাইলটা এখানে আপলোড করে দেবেন। তাহলে ওই যে ওদিকে যেগুলো আমরা চেঞ্জ করলাম বাল্কে, সেগুলো অটোমেটিকলি আপডেট হয়ে যাবে। তাহলে প্রাইসটা এখন পরে যখন আমরা আপডেট করলাম অটোমেটিকলি সবগুলো চেঞ্জ হয়ে যাবে। কিন্তু লেবেলগুলো এখান থেকে প্রিন্ট করতে পারবো, বারকোডটা এখান থেকে প্রিন্ট করবো এবং বারকোডের স্ক্যানে কী কী থাকবে, যারা product name, business name, print date, এরকম অনেক কিছু থাকবে, সেগুলো এখান থেকে আমরা। এরপর যদি আমরা ভেরিয়েশন বলি, ভেরিয়েশনগুলো আমরা এখান থেকে ম্যানেজ করতে পারবো, ভেরিয়েশন রিলেটেড যত কিছু আছে। ইম্পোর্ট প্রোডাক্টটা এখান থেকে ম্যানেজ করতে পারবে, যে ফাইলটা ডাউনলোড করবো, নিচে ইনস্ট্রাকশন আছে ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবো, এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা আবার এখানে আপলোড করে দেবো, বাল্ক আকারে প্রোডাক্ট আপলোড হয়ে যাবে। তারপর ইম্পোর্ট ওপেনিং, এখানেও সেমভাবে আমার যতগুলো ফাইলটা ডাউনলোড করবো, নিচে ইনস্ট্রাকশন আছে এটা ফলো করবে, ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবো, এন্ট্রি হয়ে গেলে ফাইলটা এখানে আপলোড করতে পারবো, বাল্ক আকারে ওপেনিং স্টকটা আপলোড হয়ে যাবে। সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ করতে পারবো, ইউনিটটা ম্যানেজ করতে পারবো, ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরিগুলো এখানে ম্যানেজ করবো। সাব ক্যাটাগরির যত কিছু আছে সবগুলো এখানে অ্যাডও করা যাবে, কিন্তু ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরি দুইটা ক্যাটাগরি থেকে যেখানে যখন আমরা ইয়ে করবো তখন এই যে অ্যাড সাব ক্যাটাগরিগুলো এখান থেকে ম্যানেজ করে দেবো। সেমভাবে ব্র্যান্ডটা এখান থেকে ম্যানেজ করবো, ওয়ারেন্টিসটাও এখান থেকে ম্যানেজ করা যাবে। এরপর যদি আমরা পার্সেস মডিউলে যাই, অ্যাড পার্সেস থেকে পার্সেসগুলো অ্যাড করবো, লিস্ট পার্সেস থেকে লিস্ট আকারে শো হবে। এবং লিস্ট পার্সেস থেকে যে পার্সেসগুলো আমরা রিটার্ন করবো, সে যদি কোনো পার্সেস আমরা রিটার্ন করি এখান থেকে, এই যে দেখতে পাচ্ছেন পার্সেস রিটার্ন, তাহলে সেটা লিস্ট পার্সেস রিটার্নে শো হবে। এরপর যদি সেলে যাই, অ্যাড সেল থেকে সেল হবে, অ্যাডগুলো মানে সেলগুলো অ্যাড হবে এবং অল সেলে সেগুলো শো হবে। পাশাপাশি অল সেলে যেগুলো শো হচ্ছে পাশাপাশি পজও যেভাবে আমরা সেল করতে পারবো, লিস্ট পজে গিয়ে সেই পজ থেকে যা সেল করতেছি সেটা লিস্ট পজে শো হবে। ড্রাফট থেকে অ্যাড ড্রাফট করবো এবং লিস্ট ড্রাফটে গিয়ে শো হবে, এবং অ্যাড কোটেশন থেকে যেটা অ্যাড করবো সেটা লিস্ট কোটেশনে শো হবে। এবং লিস্ট সেল রিটার্ন, এখান থেকে যেটা সেল রিটার্ন করব সেটা লিস্ট সেল রিটার্নে শো হবে। শিপমেন্টটা এখান থেকে ম্যানেজ হবে, ডিসকাউন্টও ম্যানেজ হবে এবং ইম্পোর্ট সেলটা এখান থেকে ম্যানেজ করা যাবে। ফাইলটা ডাউনলোড করবো, নিচে ইনস্ট্রাকশন আছে, ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবো। এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা এখানে আপলোড করে দেবো, বাল্ক আকারে সেলসটা আপলোড হয়ে যাবে। Stock transfer, add stock transfer থেকে অ্যাড হবে, লিস্ট স্টক ট্রান্সফার লিস্ট আকারে শো হবে। এবং এখানে স্টক ট্রান্সফারটা কেন প্রয়োজন সেটা যদি বলি, যেহেতু আমাদের মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, অনেকগুলো ব্রাঞ্চ এখানে থাকবে, একটার আন্ডারে অনেকগুলো ব্রাঞ্চ থাকবে, সেই জন্য আমাদের ব্রাঞ্চের এক ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে স্টকগুলো ট্রান্সফার করতে হতে পারে, সেই জন্য আমরা ব্রাঞ্চের স্টক ট্রান্সফার সিস্টেমটা রাখছি। এবং অ্যাড স্টক ট্রান্সফার থেকে অ্যাড হবে, লিস্ট স্টক ট্রান্সফার লিস্ট আকারে শো হবে। এবং এক্সপেন্সের কথা যদি বলি, অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্স অ্যাড করতে পারবেন, লিস্ট এক্সপেন্সের লিস্ট আকারে শো হবে। এবং এক্সপেন্স ক্যাটাগরি, এখান থেকে এক্সপেন্স রিলেটেড যে ক্যাটাগরিগুলো সেগুলো অ্যাড করতে পারবো, পাশাপাশি সাব ক্যাটাগরিও কিন্তু অ্যাড করতে পারবো। এরপর যদি রিপোর্টে যাই, অ্যাড এখানে রিপোর্টের যে বিষয়গুলো থাকে, এখানে যত ধরনের কার্যক্রম সম্পূর্ণ করছি সব ধরনের রিপোর্ট এখানে পাবো। এবং সেই রিপোর্টের পাশাপাশি আমরা এখান থেকে যে কোনো ডেট টু ডেট নিতে পারবো, আমার যে কোনো ব্রাঞ্চ টু ব্রাঞ্চ নিতে পারবো এবং ডে টু ফিল্টার করতে পারবো। এভাবে আমরা রিপোর্টগুলো পাচ্ছি। এবং কী কী রিপোর্ট পাচ্ছি সেটা যদি বলি, প্রফিট এবং লস রিপোর্ট পাচ্ছি, পারচেস অ্যান্ড সেল রিপোর্ট পাচ্ছি, ট্যাক্স রিপোর্ট পাচ্ছি, supplier and customer report, customer group report, stock report, stock adjustment report, trending product, item report, item purchase, product purchase report, purchase sale report, purchase payment report, sales payment report, expense report, register report, sales representative report, এসব রিপোর্টগুলো পাচ্ছি আমরা, প্রিন্ট করতে পারছি হার্ড কপি এবং ফাইলের যেই হার্ড কপিটা আমরা প্রিন্ট করছি, পাশাপাশি আমাদের যে বিষয়গুলো থাকে পিডিএফও আমরা ডাউনলোড করতে পারছি, যে কোনো ডেট টু ডেট প্রয়োজন, এবং ব্রাঞ্চ ওয়াইজও পারবো, আবার হচ্ছে গ্লোবালিও পারবো। পাশাপাশি এবার যদি আমরা বলি অ্যাক্টিভিটি লগটা পাচ্ছি, অ্যাক্টিভিটি লগটা হচ্ছে আমার এই POS সফটওয়্যারের সিসি ক্যামেরা। যেরকম আমরা শপে সিসি ক্যামেরা লাগাই, সেই সিসি ক্যামেরার আন্ডারে যারা যায় তাদেরকে কিন্তু রেকর্ডে রাখা হয়। পাশাপাশি আমার এখানে যতজন ইউজার আছে এই POS সফটওয়্যারে, তারা কখন লগ ইন করছে, কখন লগ আউট করছে এবং কি কি কাজ সম্পূর্ণ করতেছে সব রেকর্ড এখানে থাকবে। এই জন্য আমরা এই সিস্টেমে বা মানে অ্যাক্টিভিটি লগকে আমরা সিসি ক্যামেরা বলতেছি এই POS সফটওয়্যার। নোটিফিকেশন টেমপ্লেট, নোটিফিকেশন টেমপ্লেটটা হচ্ছে আমার কাস্টমার বা সাপ্লায়ার কারণে মেসেজ দিতে হয়, সেই মেসেজের এখানে টেমপ্লেটগুলো দেওয়া আছে, এই টেমপ্লেট ফলো করে আমরা মেসেজগুলো পাঠাইতে পারবো। এরপর যদি আমরা সেটিংসে যাই, সেটিংসে বিজনেস সেটিংস, বিজনেস রিলেটেড যত কিছু আছে সবগুলো এখান থেকে সেট করবো। এখান থেকে বিজনেসটা যেভাবে সেট করবো সেভাবে বিজনেসটা সেটিংসে সেট হবে। পাশাপাশি বিজনেসের এখানে অ্যাড করতে পারবো, ট্যাক্স করতে পারবো, ট্যাক্স, প্রোডাক্ট, যত ধরনের কিছু আছে সবগুলো এখান থেকে আমরা বিজনেসের যত কিছু আছে সবগুলো এখান থেকে সেটিংসে সেট করে দিতে পারবো। এবং বিজনেস লোকেশনটা এখান থেকে ম্যানেজ হবে। বিজনেসের যতগুলো ব্রাঞ্চ হবে এখান থেকে ব্রাঞ্চগুলো অ্যাড করা বা ক্রিয়েট করে দিতে হবে। ইনভয়েস সেটিংস, এখান থেকে ইনভয়েস রিলেটেড যত কিছু আছে সব কিছু সেট করে দিতে হবে। ইনভয়েসের সব কিছু এখান থেকে সেট করে দেওয়া যাবে। এখান থেকে যেভাবে সেট করে দেবো পুরো সফটওয়্যার পর ইনভয়েসটা সেইভাবে চলবে। বারকোড সেটিং, বারকোড রিলেটেড যত কিছু আছে এখান থেকে সেট করে দেবো। এখান থেকে যেভাবে সেট করবো পুরো সফটওয়্যার বারকোডটা সেভাবে সেট হবে। রিসিপ্ট প্রিন্টারটা এখান থেকে কনফিগারেশন করতে হবে এবং প্রিন্টারটা এখান থেকে কনফিগারেশন করলে সেটা প্রিন্টারে অ্যাড হয়ে যাবে। তারপর ট্যাক্স রেট, এখান থেকে ট্যাক্সটা যেভাবে সেট করবো পুরো সফটওয়্যার পরে ট্যাক্সটা সেইভাবে অ্যাপ্লিকেবল হবে বা ট্যাক্সটা সেইভাবে পড়বে। প্যাকেজ সাবস্ক্রিপশন আমাদের Xproy IT থেকে নিতে হবে। Xproy IT থেকে নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ভিডিও ডিসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে। এখান থেকে আপনারা আশা করি এই POS সফটওয়্যারের যত কিছু আছে আমরা আপনাদেরকে আইডিয়া এবং সঠিকভাবে বুঝাইতে পারছি এবং এখানে যে কোনো ইস্যু যদি হয়ে থাকে সেগুলো এখান থেকে ম্যানেজ করতে পারছেন। আর এছাড়াও যদি আমরা POS সফটওয়্যারের প্রত্যেকটা মডিউল আলাদা আলাদা করে আমাদের ভিডিও রেকর্ড করে ইউটিউব চ্যানেলে রাখা আছে, আপনারা আমাদের ইউটিউব চ্যানেল দেখলে বুঝতে পারবেন বা ওখান থেকে দেখে নিলে সবকিছু ক্লিয়ার হয়ে যাবেন। তারপর যদি আমি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে দেখাই, Xproy IT নামে আমাদের ইউটিউব চ্যানেল, এটা দিয়ে সার্চ দিবেন তাহলে চলে আসবে। এবং আমরা এটা করব কি, এখান থেকে যাব প্লেলিস্টে। প্লেলিস্টে যাওয়ার পরে এখান থেকে আমরা দেখব যে POS সফটওয়্যার নামে একটা প্লেলিস্ট আছে। প্লেলিস্টে গিয়ে POS সফটওয়্যার নামে একটা প্লেলিস্ট আছে, 12টা ভিডিও আছে। এই 12টা ভিডিও দেখলে পুরো সফটওয়্যারটা আপনারা ক্লিয়ার হয়ে যাবেন, প্রত্যেকটা জিনিস এখান থেকে ক্লিয়ার হয়ে যাবেন। এখানে প্রত্যেকটা পার্ট বাই পার্ট ওখানে দেওয়া আছে এবং মডিউল অনুযায়ী সুন্দর করে রেকর্ড করা আছে, প্রত্যেকটা মডিউলের আলাদা আলাদা ভিডিও রেকর্ড করা। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy IT-র সাথেই থাকবেন।